قال النبي صلى الله عليه وسلم المسلمون كرجل واحد إن اشتكى عينه اشتكى كله وإن اشتكى رأسه اشتكى كله। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা দুনিয়ার মুসলমান একটা শরীরের মতো, একটা ব্যক্তির মতো। তার এক অঙ্গ আহত হলে সারা অঙ্গ তাতে ব্যথা পায়, মাথায় আঘাত লাগলে সারা অঙ্গ ব্যথা পায়, চোখ আহত হলে সারা অঙ্গ ব্যথা পায়। ফিলিস্তিনের মুসলিমরা আমাদের থেকে হাজার মাইল দূরে থাকলেও তারা মূলত আমাদের শরীরের অঙ্গ। তাদের এই বেদনায় আমরা ব্যথিত, আমরা মর্মাহত, আমরা রাতে ঘুমাতে পারি না, আমরা সেহরির বাহারি খাবার নিয়ে খেতে পারি না, আমরা ইফতার করতে পারি না, তাদের জন্য আমরা কাঁদি। এই কান্নাটা আমাদের ইমানের অংশ। মুসলমানের কষ্টে যে কাঁদতে পারে না সে অন্তত মুমিন নয়। এক শরীরের এক অঙ্গে আঘাত পেলে অন্য অঙ্গ কখন চুপচাপ থাকে এই আঘাত টের পায় না, যখন ওই অঙ্গটা পক্ষাঘাতগ্রস্ত অথবা শরীর থেকে বিচ্ছিন্ন। তো মুসলমানরা যেহেতু ভারতে নির্যাতিত, ফিলিস্তিন নির্যাতিত, স্বাভাবিকভাবেই এই রমজান মাসে দোয়া কবুলের মাসে আমরা তাদের জন্য বেদনা অনুভব করছি, তাদের জন্য দোয়া করব এবং আমাদের জন্য যা কিছু, তাদের জন্য আমাদের যা কিছু করণীয় কোনো কিছু করতে বাদ রাখবো না। আমাদের হাফেজ আইয়ুব সাহেব বলেছেন যে অবশ্যই আমরা তাদের পণ্য বয়কট করব। আমাদের দোকানদার ভাইয়েরা নানান রকম যুক্তি অজুহাত পেশ করে তাদের পণ্য বিক্রি করে চলেছেন। এই আহ্বান জানানো হচ্ছে অন্তত কয়েক বছর ধরে, কিন্তু আমাদের দোকানদার ভাইয়েরা, আপনার ভেতরে যদি ইমান থাকে আপনি কোনো যুক্তি দেবেন না। আপনি ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন মিডিয়ায় ওই অসহায় শিশুটার তার ছবি দেখেন, তার কান্না দেখেন, অসহায় মায়ের কান্না দেখেন, তারপরে আপনি আপনার যুক্তিগুলো পেশ করেন। আপনার ইমান, আপনার মানবতা, আপনার মানবিকতা, আপনার নৈতিকতা ইহুদিদের পণ্য বিক্রিতে সাপোর্ট করে কিনা, যদি করে তারপরে বলেন আপনি। এবং মুসলিম সাধারণ ভাইদেরকে বলবো, মানে দুর্বল হলেও আমাদের দেশের পণ্য কেনেন, মানে যতই ভালো হোক তাদেরটা কেনেন না। আপনি ঈদে যাবেন, পুরোনো জামা পরিষ্কার করবেন, ওদের পণ্য দিয়ে পরিষ্কার করলে ঝকঝকা হবে, আর আমাদের পণ্য দিয়ে করলে একটু ফ্যাকাশে হবে। আপনি ফ্যাকাশে জামা পরে ঈদগায় যান, আপনার ঈদ কবুল হবে। আপনি ইহুদিদের পণ্য দিয়ে পোশাক পরিষ্কার করে ঝকঝকে জামা নিয়ে যে ঈদ কবুল করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের ভাইদের পক্ষে যা কিছু করণীয় সবকিছু নির্দ্বিধায় ইমানের দাবিতে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।